আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী, বর্তমানে পুরো সৌদি আরবে যত মানুষের মোবাইল ফোন আছে, একটা ভুয়া মেসেজ আসতেছে যেটা আসলে আপনার মোবাইলকে পুরো হ্যাক করে নিতে পারে, আপনার মোবাইলের কন্ট্রোল নিয়ে যেতে পারে হ্যাকারদের হাতে। সেটা একটা ভয়ানক একটা তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি এখন। আপনারা আমরা মোবাইলে দেখানোর চেষ্টা করব। আমি যদি আমার মোবাইল স্ক্রিনে দেখি, এখানে দেখেন নজর করে, এখানে একবারে এখানে দেখেন একটা নাম্বার আছে plus nine nine two two zero four eight one five three. আমি যদি ক্লিক করি, দেখেন একটা লিঙ্ক আছে। এসব লিঙ্কে ভুলও ক্লিক করবেন না। এই লিঙ্ক যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার মোবাইল চলে যেতে পারে হ্যাকারের হাতে। প্রিয় প্রবাসী ভাই, এটা নর্মালি বিভিন্ন সৌদি পোস্ট দেখেন নিচে নিচে লেখা আসছে সৌদি পোস্ট, আর আপনাকে সৌদি পোস্ট বলে ওরা মেসেজ করবে। এ ধরনের আরও মেসেজ আমার কাছে আগেও আসছে, দেখছি দেখছি আমি, যেটা আমি যদি দেখাই, আরও কয়েকদিন আগেও এই ধরনের মেসেজ আসছে। তো কিছুদিন আগে আমার এক এক ভাইয়ের এরকম এস এম এস আসার পরে বলছে যে আপনার একটা প্যাকেজ আছে, আপনি শুধু কেবল এক টাকা দেড় টাকা পেমেন্ট করেন, ঠিক আছে। তো যখন সে এই রিয়ালটা সেই কার্ড দিয়ে পেমেন্ট করছে, একটা কার্ড এটিএম কার্ড দিয়ে যখন সে পেমেন্ট করছে, পেমেন্ট করার সাথে সাথে সে জানতো না কয়েকদিন পরে তার অ্যাকাউন্টে ছয় হাজার রিয়াল ছিল, সব টাকা চলে গেছে। পেমেন্ট করছে মাত্র দেড় রিয়াল, কিন্তু টাকার নিচে ছয় হাজার রিয়াল। তো আসলে আপনাকে বিভিন্ন ধরনের বলবো যে আপনার একটা পার্সেল আছে বা আপনার একটা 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 ধরনের সাপোজ মনে করেন সৌদি সৌদি পোস্টালের একটা একটা পেমেন্ট আছে, আপনার একটা ন্যাশনাল অ্যাড্রেসের পেমেন্ট আছে, এই ধরনের বক্কচক্কর আর কি। মনে রাখবেন, আমি আবারও যদি একটু দেখাই, যদি গভর্নমেন্টের কোনো মেসেজ আসে তখন তাহলে কখনোই, যেমন আলরাজির মেসেজ আমার কাছে এখানে আছে, উপরে আলরাজি লেখা আছে, এখানে যদি সৌদি পোস্টালের মেসেজ হতো তাহলে এখানে এই লেখাটি সৌদি পোস্টটা এখানে থাকতো, অর্থাৎ এই nine double nine double two এখানে সৌদি পোস্ট থাকতো। যেমন মুই গব, এটা হলো আবশিরের মেসেজ, বা এটা হলো যেমন আমাদের অন্য অন্য যেই মেসেজগুলো আছে, যেমন এটা এসটিসির মেসেজ, উপরে এসটিসি লেখা আছে, যেমন এটা plus nine nine double two, এটা কোনো এটা একটা স্পাম মেসেজ, অর্থাৎ এই এসএসটা একটা হ্যাকারদের হ্যাকারদের নাম্বার, এরা ওই সৌদি পোস্টের নাম লিখে তারপর হলো যে আপনাদেরকে এস এম এস করে। আরও ভয়ানক, আমি আপনাদেরকে যদি আমি ভিতরে চলে গেছে হয়তো বা আমি আরেকটা মেসেজ খুঁজে বার করতেছি, চেষ্টা করছি। এই যে আরেকটা মেসেজ দেখাই, আরেকটা এস এম এস দেখাই, যে শুরুতেই সৌদি পোস্ট, দেখেন একবারে এই যে প্লাস টু ডাবল থ্রি, শুরুতেই সৌদি পোস্ট। এটা কোনো সৌদি পোস্টের কোনো মেসেজ, এই সৌদি পোস্ট যে নিচে লেখা, এই মেসেজটা নিচে না থেকে উপরে থাকতো, এটা থাকবে উপরে। যদি সৌদি পোস্টের অরিজিনালি কোনো মেসেজ এস এম এস হয় তখন এটা কিন্তু নিচে থাকবে না, এটা উপরে থাকবে। প্রিয় ভাই, অর্থাৎ আপনার এগুলা কিন্তু আপনার এভাবে কিন্তু আপনার হ্যাক হয়ে যায়, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নাম্বার যদি আপনি এখানে ঢালেন তাহলে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে, অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়ে যাবে তার অটোমেটিক, আপনি কোনো আর কোড দেওয়া লাগবে না। ওই যে আপনি একবার ঢালছেন বা একবার ঢুকাইবেন, অ্যাক্টিভেট করবেন, তখন অটোমেটিকলি টাকা নিয়ে যাবে। সাবধান থাকার জন্য চেষ্টা করছি করবেন প্রবাসী ভাড়া। ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল, যাতে অন্য প্রবাসী ভাড়া এই ধরনের বিপদে না পড়তে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।